আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি টাঙ্গাইল কবরস্থানে, যেটা টাঙ্গাইলের বেবি স্ট্যান্ড নামক স্থানে অবস্থিত। এটাই টাঙ্গাইলের সবচেয়ে বড় কবরস্থান এবং স্বনামধন্য কবরস্থান। অনেক জ্ঞানীগুণী এখানে শায়িত আছে। তার সাথে আমার বাবা মা এখানে শুয়ে আছেন পরম শান্তিতে। আল্লাহ আমার বাবা মাকে তুমি বেহেশত নসিব করিও। এখন আমার আব্বা আম্মার কবর দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই ছাউনিটা নতুন হয়েছে। এই পাশের কবরগুলো প্লেস পার্মানেন্টলি ক্রয়কৃত। এইটা আমার বাবার কবর। এখানে আমার বাবা শুয়ে আছে, আমার বাবার কবর। ওই সাইডটায় আমার মায়ের কবর। ওই দিকটায় আমার বাবার কবর, আর এইখানটায় আমার মায়ের কবর। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছের নিচে আমার মা শায়িত আছে। এটা আমার মায়ের কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরে। মা কেমন আছো তুমি? আমার কথা তুমি শুনছো কিনা জানি না। আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দিও, জান্নাত নসিব করাই দিও আমার মাকে। এটা আমার মায়ের কবর। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে সবুজ আর সবুজ, সবুজ প্রকৃতি দেখলেই মনটা ভরে যায়। এটা হচ্ছে টাঙ্গাইলের গোডাউন ব্রিজ। এই ব্রিজটাই মূলত টাঙ্গাইল শহরকে আলাদা করেছে।
এই ব্রিজটা যখন ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়নি, এখান দিয়ে অনেক বাস চলতো। এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কারণে ব্রিজটাতে শুধু স্থানীয় গাড়িগুলো চলে। এই ব্রিজে আমার অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি ব্রিজ জড়িত ব্রিজ, গোডাউন ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। যেই খালের উপরে ব্রিজটি নির্মিত হয়েছে সেই খালটি মূলত এখন অনেক ন্যারো হয়ে গেছে। খালটি দেখুন, অনেক আবর্জনা গাছগাছড়ায় ভরে গেছে। পানির কালারও খুবই বিশ্রী। এই এলাকার যত ময়লা আবর্জনা আছে সব এই খালে মনে হয় ফেলানো হয়, যার ফলে পানির কালার অনেক বিশ্রী হয়ে গেছে।
এই ব্রিজটির স্মৃতি আমি কখনোই ভুলতে পারবো না। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার টাঙ্গাইল ভ্রমণের তৃতীয় পার্টটি খুব শীঘ্রই আমি আপলোড করব। দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।